নতুন বাংলা কার্টুন গল্প, জাদুর কাঠির তিন ইচ্ছে। একদিন একটি ছোট গ্রামে থাকত বুদ্ধিমান ছেলে রাহুল। রাহুল খুব দুষ্টু, আবার খুব জ্ঞানীয়। এক সকালে সে বনের দিকে কাঠ কুড়াতে গেলে হঠাৎ ঝোপের মধ্যে চকচক করে কিছু দেখল। কাছে গিয়ে দেখল, একটি জাদুর কাঠি। কাঠিটি বলল, আমি জাদুকাঠি, তোমাকে তিনটি ইচ্ছে পূরণ করে দেব। তবে মনে রেখো, ইচ্ছে যেন ভালো কাজে লাগে। প্রথম ইচ্ছে, রাহুল গ্রামের মানুষের কষ্ট দেখে বলল, আমাদের গ্রামে যেন সবসময় পরিষ্কার পানি থাকে। জাদুর কাঠি চকচক করে উঠল, গ্রামের মাঝখানে এক বিশাল স্বচ্ছ পানির ঝর্ণা তৈরি হল। সবাই খুশিতে নাচতে লাগল। দ্বিতীয় ইচ্ছে, গ্রামে খাবারের অভাব ছিল। রাহুল বলল, সব মানুষের জন্য যথেষ্ট ফল আর সবজি হোক। সঙ্গে সঙ্গে গাছগুলো আরও বড় হয়ে গেল। আম, জাম, কলা, পেঁপে, সব গাছে টইটম্বুর ফল। গ্রাম যেন স্বর্গ। তৃতীয় ইচ্ছে, এবার রাহুল ভাবল নিজের জন্য নয়, সবাইয়ের ভবিষ্যতের জন্য। সে বলল, আমাদের গ্রামে যেন কখনো ঝগড়া বিবাদ না হয়, সবাই যেন একসাথে থাকে। জাদুর কাঠি আবার চমক দিয়ে আকাশে মিলিয়ে গেল। সেদিন থেকে রাহুলের গ্রাম হয়ে গেল শান্তি আর সুখের রাজ্য। সবাই রাহুলকে ভালোবাসে, আর রাহুল সবসময় বলে, নিজেকে নয়, মানুষের জন্য।